আমি সে নেই একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঝের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকলে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্বী হাতে ঝলসে উঠবে সেই খর্গ দু পায়ের নুপুরে বেজে উঠবে রণদন্দভী দৃশংস অত্যহাসিকে ভেড়ে উঠবে আকাশ দেভতার আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে বা বেধ প্রভাং ভৌরাং বুক্তকে সিং চতর হয়ে যান তাহলে কান দক্ষিণ মুণ্ড বালা বিভূষিতাং বিপৎসু দাবলরের নতুন এগোতে থাকবো দুপাশে নুণ্ড বিভসংখ্য দেহ ছৎপাত করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ নুন্নতির দেহ সমাজের দেব हाई तुम्हें तो शी ने है तुदा, है तुदा।